হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। গাইস, চলে এলাম ছাদ বাগানে। আজ নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো গাইস, আজকে কথা বলবো যে টমেটো কিভাবে দ্রুত বড় করবেন, অথবা টমেটো যদি বড় না হয় তাহলে কি বড় করতে কি করবেন। তো গাইস, দেখতে পাচ্ছেন এটি আমার সেই হাফ ড্রাম 4 সিজন লঙ্গান গাছ। লঙ্গান গাছের গ্রোথ মাশাআল্লাহ বেশ সুন্দর। একদম ছোট একটি গাছ সংগ্রহ করেছিলাম, আস্তে আস্তে বড় হচ্ছে। আশা করি খুব তাড়াতাড়ি বড় হবে এবং দ্রুত ফলন পাবো। তো এই টবেই আমি শীতের সবজি যেটাকে বলি টমেটো, সেই টমেটো রোপণ করে দিয়েছিলাম। তো মাশাআল্লাহ ফলন আপনাদের চোখের সামনেই। প্রত্যেকটি গাছে কিন্তু ব্যাপক পরিমাণে ফলন হয়েছে এবং এখনও কিন্তু প্রচুর ফুল বিদ্যমান। তো টমেটোগুলো মাশাআল্লাহ বেশ দ্রুতই বড় হচ্ছে। প্রত্যেকটা থোকায় 7 থেকে 8টা 10টাও আছে টমেটো হচ্ছে। কিছু বড় হয়ে গিয়েছে, কিছু হচ্ছে। তো এই পরিস্থিতিতে যদি আপনাদের কারো টমেটো যদি বড় না হয়, ধরার পরে দেখা গেছে যে এই টমেটো এই অবস্থায় রয়ে গেছে, বড় হচ্ছে না, তো সেক্ষেত্রে আপনারা একটি কাজ করতে পারেন। প্রথম যে কাজটি করবেন সেটি হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন এক এক থোকায় কিন্তু বেশ 7 থেকে 8টি টমেটো রয়েছে। তো এর ভিতর থেকে আপনারা কয়েকটি টমেটো থিনিং করে দিতে পারেন। এই যে এই ছোট টমেটোগুলো থিনিং করে দিতে পারেন, ছিঁড়ে দিতে পারেন। তো আবার দেখা যায় যে নিচের দিকে যে ডালগুলো বয়স্ক হয়ে গিয়েছে, এই দেখতে পাচ্ছেন সেই ডালগুলো কিন্তু আমি কেটে দিয়েছি। এই দেখতে পাচ্ছেন নিচের যে চোষক ডাল এবং যে পুরনো ডালগুলা সেগুলা কিন্তু কেটে দিয়েছি। তো এভাবেও কেটে দিতে পারেন, কারণ ওই চোষক ডালগুলাতে প্রচুর পরিমাণ খাদ্য নিয়ে নেবে। তো এই নিচের যে পুরনো ডালগুলো কেটে দিতে পারেন। আর দ্বিতীয় হলো এই যে প্রতি থোকায় থেকে 8 থেকে 10টি টমেটো আছে, এর ভিতরে আপনি যখন এই থোকাটি এভাবে দেখবেন তখন দেখবেন যে কিছু টমেটো কিন্তু অন্য কালার চলে এসছে, যেটি হয়তো বড় হবে না। যেমন এই যে একটি 5 থেকে 6টি টমেটো আপনি যদি সুস্থ রেখে বাকি টমেটোগুলো যদি ছিঁড়ে দেন তাহলে আপনার ওই টমেটোগুলো কিন্তু দ্রুত বড়, বাকি টমেটোগুলো কিন্তু দ্রুত বড় হবে। আরও একটি বিষয়, সেটি হচ্ছে আপনি নিয়মিত এই গাছের গোড়ায় পানি দিবেন, খাবার দিবেন। বিশেষ করে ছাদ বাগান যেহেতু জৈব সার দেওয়ার চেষ্টা করবেন, রাসায়নিক সার না দিলেই নয়। আর আরও একটি বিষয়, সেটি হচ্ছে যখন আপনারা খাবার দিবেন এই গাছে, তো তখন আরও একটি সার এর সাথে প্রয়োগ করতে হবে, সেটি হচ্ছে হিউমিক অ্যাসিড। আমরা জানি এটি কালো দানা ফরমেটে পাওয়া যায়, বাজারে বিভিন্ন কোম্পানির হিউমিক অ্যাসিড পাওয়া যায়। তার ভিতর যেমন আপনার এসিআই কোম্পানির একটি হিউমিস্টার রয়েছে, এটি অত্যন্ত ভালো, আমি নিজেও ব্যবহার করি মাঝে মাঝে। তো এই হিউমিস্টারটা আপনারা গাছের গোড়ায় দিয়ে পানি দিয়ে দিতে পারেন। এটি আপনারা পানির সাথে গুলিয়ে দিতে পারেন অথবা দানা আকারেও কিন্তু প্রয়োগ করতে পারেন। মাটি সামান্য খুঁচে, খুব বেশি খুঁজবেন না যে তাহলে শিকড় ক্ষতিগ্রস্ত হবে। মাটি সামান্য আগলে এই হিউমিক অ্যাসিডটা দিয়ে আপনারা পানি দিয়ে দিবেন, তাতে আপনার গাছ কিন্তু দ্রুত খাবার গ্রহণ করতে পারবে এবং এই টমেটোগুলো কিন্তু দ্রুত বড় হবে। তো প্রিয় ভিউয়ার্স, আমি আসলে এগুলা কিছুই করিনি, আমার টমেটোগুলো দ্রুত বড় হচ্ছে এই টবের ক্ষেত্রে বিশেষ করে। আমার অন্য একটি টবে আরও কিছু টমেটো রয়েছে, সেগুলো আমি এই ধরনের আমি আপনাদের কাছে শেয়ার করছি। সেগুলো আমি এই ধরনের যত্ন নিয়েছি যে টমেটোগুলো বড় হচ্ছিল না, জানি না হয়তো এখানে খাদ্যের অভাব ছিল। তো এখানে আমি হিউমিস্টার দিয়ে যে পানি দিয়ে দিয়েছি। তো এই টমেটোগুলো কিন্তু মাশাআল্লাহ কয়েকদিনের ভিতরে দ্রুত বড় হচ্ছে, চোখে পড়ার মতো, এবং গাছগুলোও কিন্তু সুস্থ সবল আছে। তো প্রিয় ভিউয়ার্স, প্রথম কথা হলো আপনি এই টমেটোগুলোকে থিনিং করে দিতে পারেন, যেভাবে আঙুর থিনিং করে। থিনিং করে দিলে কিন্তু আপনার এই দেখা যায় এক থোকায় 8 থেকে 10টি টমেটো, আপনি দুটি টমেটো থিনিং করে দিলেন, দুটি টমেটো এখান থেকে ছিঁড়ে ফেললেন। এই দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে হিউমিস্টার দিয়ে দিয়েছিলাম, ফলশ্রুতিতে কিন্তু এই টমেটোগুলো আমার দ্রুত বড় হচ্ছে। এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কতগুলো টমেটো, প্রায় 15 থেকে 20টি টমেটো। তো এতগুলো টমেটো রাখার প্রয়োজন নেই, ছোটো যে টমেটোগুলো আছে এখান থেকে থিনিং করে দিবেন। আর নিচে থেকে এই ডালগুলো, পুরোনো যে ডালগুলো আছে এগুলা একটু কেটে দিবেন, পরিষ্কার করে দিবেন, চোষক ডালগুলো পরিষ্কার করে দিবেন, তাহলে দেখবেন আপনার টমেটো দ্রুত বড় হচ্ছে। তো আমার গাছগুলোতে মাশাআল্লাহ ব্যাপক ফলন আছে, কোনো প্রকার রাসায়নিক সার ওষুধ নেই। তো আলহামদুলিল্লাহ, আপনারা যদি এভাবে ফলন নিতে চান এবং এভাবে টমেটো বড় করতে চান তাহলে আমার এই টেকনিকটা ব্যবহার করতে পারেন, অ্যাপ্লাই করে দেখতে পারেন, হয়তো কাজ হবে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।